আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড় থেকে আজকে অনেক সুন্দর কিছু তাঁতের শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কত হাত হবে?
চোদ্দ হাত পুরো,
চোদ্দ হাত, পুরো চোদ্দ হাত, মানে ব্লাউজ পিস সহ সম্পূর্ণ তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা নিউ সোনালী পাড়ে পাইকারি দামে। তারা মূলত হোলসেলার, ঈদের প্রচুর কালেকশন আসছে, সব ভিজিট করলে অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন এই সুন্দর শাড়িগুলো। এটার প্রাইস কত পড়বে?
মাত্র নয়শো টাকা করে, একবারে তাতে
নয়শো টাকা তাঁতের, তাই না? এই যেটা একটা কালার আছে, দামটা কি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
অনেক ডিজাইন অনেক কালার হবে প্রত্যেকটা শাড়িতে, পুরো বডিতে কাজ থাকবে।
অল বডি কাজ,
দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
শাড়িগুলো দেখতে যেরকম সুন্দর, পরতেও কমফোর্টেবল। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এখনই নিয়ে নিতে পারেন, কারণ এগুলো ঈদ কালেকশন। দেখা যায় এখন কিন্তু মার্কেটে পাবেন না, শুধুমাত্র নিউ সোনালী পাড়ে পাচ্ছেন, কারণ তারা হোলসেলার, ঠিক আছে? শাড়ির এখানে হিউজ কালেকশন আছে। এবছর কিন্তু পার্টিওয়ার শাড়ির অনেক কালেকশন আছে, যেটা আপনারা সব যখন ভিজিট করবেন দেখে শুনে নিয়ে নিতে পারছেন। এটা আবার ডিজাইন চেঞ্জ, সেম ডিজাইন আছে।
নাই, সেম ডিজাইনটারই কালার, মাত্র নয়শো টাকা,
এটার দাম কত? নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে গ্রিন কালারটা, প্রাইস মাত্র নয়শো,
মাত্র নয়শো টাকা,
অনলি নয়শোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই যে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এই যে মাত্র নয়শো টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইসটা সেম, অনলি নাইন হান্ড্রেডে।
মাত্র নয়শো টাকা,
কালারটা খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি, সব হচ্ছে তাঁতের, সম্পূর্ণ তাঁতের এবং প্রত্যেকটা শাড়ির কালার হবে। প্রাইস থাকছে অনলি নয়শো করে।
মাত্র নয়শো টাকা।
আচ্ছা, এটার কালার আছে দেখুন ব্লুর মধ্যে, সেম প্রাইস, মাত্র নয়শো টাকা, এত সুন্দর শাড়ি। দেন এটা একটা আছে অ্যাশ কালার, সেমটারই না ডিজাইন চেঞ্জ?
ডিজাইন চেঞ্জ হবে,
এই যে দেখুন, প্রাইস তো সেম না, নয়শো।
মাত্র নয়শো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম,
মাত্র নয়শো,
অনলি নয়শোতে পেয়ে যাচ্ছেন। মিষ্টি পিঙ্ক কালার, সেম নয়শোতে। এটা একটা শাড়ি থাকছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না। দাম মাত্র নয়শো টাকা। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইসটা কি নয়শোতে কিন্তু।
মাত্র নয়শো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, এই যে প্রাইসটা কি নয়শো টাকা।
মাত্র নয়শো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেড না, রেড কালার।
রেড কালার,
এটার পাড়টা খুব সুন্দর, এই পাড়ের মধ্যে কালার আছে কয়েকটা, মানে এই শাড়িটার কয়েকটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা। শাড়িগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ তাঁতের শাড়ি। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দাম পড়ছে অনলি নয়শো।
মাত্র নয়শো টাকা।
এটা আবার মণিপুরি ডিজাইন, ঠিক আছে, মণিপুরি গঙ্গা যমুনা ডিজাইন যেটা, প্রাইস সেম
জি, মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। এটার কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস।
মাত্র নয়শো, তাঁতের কিন্তু।
পিওর তাঁতের একেবারে।
এটা আছে আর একটা ওই আগেরটার কালার, সেম প্রাইস মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা।
প্রত্যেকটা শাড়িতে আপনারা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো চোদ্দ হাত না?
প্রত্যেকে চোদ্দ হাত, হ্যাঁ।
এটা হচ্ছে ব্লুর মধ্যে মণিপুরি। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এই শাড়িটা দেখুন, এটাও খুব সুন্দর বাসন্তী কালার কিন্তু শাড়িটা। এটার সাথেও আপনারা হচ্ছে কালার পাবেন বাসন্তী কালার, এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, দাম থাকছে অনলি নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে অরেঞ্জের মধ্যে এই ডিজাইনটা, প্রাইস সেম মাত্র নয়শোতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই নয়শো।
মাত্র নয়শো।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা জামদানি ডিজাইন দেখুন, সেটা খুব সুন্দর। এটা হচ্ছে রেড কালারে ব্লু পার, এটা হচ্ছে মূলত কন্ট্রাস্ট পাড়ের শাড়ি, তাই না? ওয়াও, শাড়িটা খুবই সুন্দর। এটার প্রাইসও সেম।
মাত্র নয়শো টাকা।
এটা আবার এই শাড়িটারই কালার টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে আপনার পাড়টা হবে ব্লু। জাস্ট দেখুন কি চমৎকার লাগছে কালার কম্বিনেশনটা। প্রাইস তো সেম না, অনলি নয়শো।
মাত্র নয়শো।
দেখে মনে হচ্ছে একদম ঢাকাই জামদানি। এটা দেখুন মাল্টি কাজ, প্রাইস তো সেম নয়শো।
মাত্র নয়শো।
ওকে, নেক্সট যেটা আছে এটাও জামদানি, ওইটারই কালার মেবি না, একটু লাইট ডিপ।
এটারই কালার।
ওটা ছিল, এটা একদম মাস্টার্ড টাইপের অরেঞ্জ, হ্যাঁ ব্রাউনিশ টাইপের একটা অরেঞ্জ, প্রাইস সেম। এটা একটা কালার, প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার শাড়িটাতে, অনলি নয়শোতে। প্রত্যেকটার ব্লাউজ পিস দেখুন আলাদা দেওয়া আছে কিন্তু, এবং ব্লাউজ পিসও কাজ করা। প্রাইস সেম মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আরেকটা কালার হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম অনলি নয়শোতে।
মাত্র নয়শো।
সো জানিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।